বিশেষ করে মোহাম্মদীয়া দরবারের এই পাক মাজালিসে বসার তৌফিক দান করেছেন, মালিকের দরবারে শুকর, কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক চরণ মুবারকে দুরূদ এবং সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আজকের এই মহতী মজমায় আমাদের যে যেখান থেকে আমরা এসেছি, মূলটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের একটা আয়াতটাকে নিজের জীবনের সাথে বাস্তবায়ন করা। খোদাই রাব্বুল আলামিন তিনি তার ভাষাতে এভাবেই বলেন, তোমরা আমার পক্ষ থেকে যে অনুগ্রহ, যে নেয়ামতটুকু পেয়েছো তার জন্য তোমরা আনন্দ চিত্তে সেটাকে গ্রহণ করো। ফালিয়াফরাহু, তোমরা আনন্দ করতে থাকো। সেই আনন্দটুকু হচ্ছে নিজের জিন্দিগির মধ্যে বাস্তবায়ন করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসেছেন, তিনি এই এসে অন্ধকারাচ্ছন্ন যুগটাকে বন্ধ করে দিয়ে পরিপূর্ণ আলোটাকে তিনি নিয়ে এসেছেন। তার যেদিন সূচনা সেদিন থেকে রব্বে করিমের এই দরবার থেকে রব্বে করিম এই যে মাজলিসটুকু সাজিয়েছে দুনিয়ার মধ্যে, ফিতনা ফাসাদ সব কিছু একসাথে শেষ হয়ে গেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার কারণে। এই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষেই তিনি মেসেজ দিচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি নিশ্চয়ই এমন এক মহান ব্যক্তিত্বশীল ব্যক্তিকে আমি পাঠিয়েছি যার মধ্যে হচ্ছে উত্তম আদর্শ। মৌলুদুন নবী হাবিব আকাশের তাজা মাওলাদ, এটা ছিল, এটা আছে, এটা কিয়ামত অবধি পর্যন্ত থাকবে। কিন্তু আমার এবং আপনার জন্য কোন জিনিসটুকু আছে? আমরা প্রত্যেকে মৌলুদুন নবী যার যার প্ল্যাটফর্ম অনুযায়ী, যার যার তবিয়ত অনুযায়ী, যার যার চিন্তা ভাবনা অনুযায়ী আমরা আমাদের জায়গা থেকে কিন্তু সেটা সর্বাত্মকভাবে চেষ্টা করছি। মূল যেই কাজটুকু সেই কাজটাই কিন্তু আমরা ভুলে যাচ্ছি। আমরা যারা মৌলুদুন নবী করছি, সেলিব্রেশন করছি, আমরা প্রত্যেকে সেলিব্রেশন করছি। সেলিব্রেশন শুধু আমরা করি না, সেলিব্রেশনটা কিন্তু খোদাই রাব্বুল আলামিনের একটা সুন্নত। আমরা দেখি জাগতিক জগতের শরিয়ার আইন যতগুলো আছে, সমস্ত শরিয়ার আইনগুলো কিন্তু কোনো না কোনো নবী আম্বিয়া কেরামের সেলিব্রেশন দিয়ে করা। আমরা যদি দেখি বাইতুল্লাহ তাওয়াফ করা থেকে শুরু করে, সাফা মারওয়া থেকে শুরু করে, এবং আমি হজ্জে বাইতুল্লাহর সমস্ত দিকগুলো, বিশেষ করে নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, জাকাত বলেন, সব কিছু সেলিব্রেশন কোনো না কোনো পয়গাম্বরের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আগমনটাকে আমরা সেলিব্রেশন করছি, কিন্তু আমাদের এই সেলিব্রেশনটা যাতে তথাকথিত জিন্দিগি সেলিব্রেশন না হয়, আমরা যাতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে পয়গাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম আদর্শ বলেছেন। এবং সেলিব্রেশন করতে গিয়ে তিনি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমরা সেলিব্রেশনটা এভাবে করো, আমার রসুল যা নিয়ে এসেছেন তার জিন্দিগির মধ্যে বাস্তবায়ন করো, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকার চেষ্টা করো। আমরা যদি আজকে যদি দেখি ১৫০০ বছর আমরা সেলিব্রেশন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বার্থ সেলিব্রেশনটুকু আমরা করছি, ১৫০ বছর কেটে গিয়েছে, আরও অসংখ্য ১৫০ বছর হয়তো আসবে, কিন্তু আমার এবং আপনার জীবনের পরিবর্তন যদি না হয় এই সেলিব্রেশন কোনো কাজে আসবে না। সুতরাং সেলিব্রেশনটা আমরা করি কোরআনের আয়াত অনুযায়ী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছে তা ধরার জন্য।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের মধ্যে এসে সর্বপ্রথম শান্তির ডাকটুকু দিয়েছেন। তিনি বলতেছেন অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখানোর জন্য, জাহান্নামের মানুষগুলোকে মুক্তির পথ দেখানোর জন্য হাবিবে খোদা সরতাজ মাওলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন রব্বি হাবলি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মত বাঁকা পথে চলে যাবে, আল্লাহ আমার উম্মত অন্ধকারাচ্ছন্ন যুগে চলে যাবে, তারা নিজের হাতে নিজের হস্তে কামাই করে জাহান্নামী হয়ে যাবে, আমি আল্লাহ তাদের কাছ থেকে তোমার কাছে তাদের জন্য মাফিটুকু চাই। তো তিনি মাপ চেয়েছেন আমাদের গুনার কারণে। সুতরাং আমরা এই গুনার থেকে একটু কন্টিনিউ না করে আমরা আমাদের জীবনের পরিবর্তন নিয়ে আসি, হুসনে আখলাকটুকু করার চেষ্টা করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় শান্তিপ্রিয় মানুষ ছিলেন, শান্তবাদের কথা বলতেন, শান্তির মুক্তির কথাগুলো উনি বলে যাচ্ছেন। সুতরাং আমরা যারা মৌলুদুন নবী সেলিব্রেশন করছি, আমরা দেখি এই সেলিব্রেশনটা শুধু যাতে আমাদের সেলিব্রেশনের ভিতরে না থাকে, আমরা এভাবে করবো। এবং পাশাপাশি আমাদেরকে ওই শিক্ষায় শিক্ষিত হতে হবে, বাতিল আমাকে যত আঘাত করুক না কেন আমার জবাবটা কিন্তু হবে মোহাম্মদ রসুলুল্লাহ সুন্নতের মতো। বাতিল যত কিছুই করুক না কেন আমার আখলাকটা হবে আল্লাহ রসুলের মতো। আমি আমার সেলিব্রেশন করব, মোহাম্মদ রসুলুল্লাহ সেলিব্রেশন করব, কিন্তু এই সেলিব্রেশনে যদি আমার প্র্যাকটিসটা এরকম থাকে, গীবতের প্র্যাকটিসটা থাকে, আমার সেলিব্রেশনে যদি শেকায়াতের প্র্যাকটিসটা থাকে, আমার সেলিব্রেশনে যদি আমি যা নিষেধ করেছেন তার জিন্দেগির পরিবর্তনে তার ফার্স্ট সেলিব্রেশনে যদি আমি সেই কাজটাই যদি আমি কন্টিনিউ করে থাকি, তাহলে আমার এই সেলিব্রেশন কোনো কাজে আসবে না। সুতরাং আমরা দেখি আমাদের সেলিব্রেশন অসংখ্য হচ্ছে, সেলিব্রেশনের জায়গায় কিন্তু আমরা গীবত করছি, সেলিব্রেশনের জায়গায় কিন্তু আমরা শেকায়েত করছি, একজনের পর সমালোচনাতে আমরা লিপ্ত থাকার চেষ্টা করছি। সুতরাং আমরা জানি ইনশাআল্লাহ আজিজ আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম আর বিশেষ করে আহলে বাইতের প্রেমের ছোঁয়া যাদের দিলের মধ্যে লেগেছে, ওই ঠোঁট কখনো কারো গীবত করে না, ওটা কখনো শেখায়েতে করে না। তারা কখনো অন্যায় দেখলে সে অন্যায়টাকে হাসি মুখভাবে সুন্দরভাবে জবাব দেওয়ার চেষ্টা করে। রসুলুল্লাহর ওই আখলাক সাহাবায়ে কেরামের আখলাকের মতো, যে সাহাবায়ে কেরামদের তারিফ ও প্রশংসা সেলিব্রেশন করতে গিয়ে আল্লাহ পাক বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ান সীমাহুম ফি উজুহিম নাসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। সুতরাং আসুন আমরা সেই রাসূলুল্লাহর সাথী হই, আমরা সেই রাসূলুল্লাহর গোলাম হওয়ার চেষ্টা করি এবং বিশেষ করে আহলে বাইত মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হুজুরে খাতুনে জান্নাতের, হুজুরে মাওলা আলী, হুজুরে মাওলা হাসান, মাওলা হুসাইনের গোলাম হওয়ার চেষ্টা করি। এটাই আমাদের জিন্দেগির জন্য শান্তি। আমাকে পরকালে নিয়ে রাখবে কোথায়, ওই চিন্তায় ওই ভাবনাই তো আমি ভাবি, যার কাছে যার কদমের কাছে সব উৎসর্গ করেছে। রসুলুল্লাহ বলছেন আলী তোমার কাছে আমি সমস্ত পুরুষদের দায়িত্ব তোমার কাছে দিয়ে দিলাম, হাসান এবং হুসাইন যুবকদের দায়িত্ব তোমার কাছে দিয়ে দিলাম, ও ফাতেমা সমস্ত নারীকুলের দায়িত্বটুকু তোমার কাছে দিয়ে দিলাম। আসুন সেই পদাঙ্কগুলোর কাছে যদি নিজের হাস্তিটাকে মিটিয়ে দিয়ে আপনি হাস্তি কো মিটা দো, আমার নিজের তাজকিয়াতুন নাফস, আমার অন্যায়, আমি আমার নিজের অন্যায়টুকুকে ফাইন্ড আউট করে খুঁজে নিজের অন্যায়টুকুকে ধামাচাপা দিয়ে নিজের অন্যায়টুকুকে বিসর্জন দিয়ে এবং তুবু আলাল্লাহ তাওবাতুন নাসুহা, ইস্তাহিস যদি তওবা করে সেলিব্রেশন, মুহাম্মদ রাসূলুল্লাহর বার্থ সেলিব্রেশন যদি করতে পারি, তো নিশ্চিতভাবে আমি এতটুকু মনে করি, খোদার জাতের কসম করে বলতে পারি, এই সেলিব্রেশনের এক একটা সেকেন্ড আমার মদিনাওয়ালার কদমে আমার গোলামি কবুল হবে ইনশাআল্লাহ। সুতরাং আসুন আমরা গোলামে রসুল হইয়া, গোলামে আহলে বাইত, বিশেষ করে আমি আমার শ্রদ্ধাভাজন আমার ডক্টর আহসানুল হাদী, তিনি আমার ভাই, আমার পরিবারের সদস্য, তিনি তার মন থেকে যেভাবে আহলে বাইতের গোলামি করছেন, আমরা চেষ্টা করছি ওনার এই ডাকের সাথে আমরা সাড়া দিয়ে এখানে যারা বসছি, আবার আমরা যেই যেখান থেকে আসছি, যে যেখান থেকে শ্রবণ করছি করব, আমাদের এই জিন্দিগিটা অল্প সময়ের জিন্দিগি, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। আসুন আহলে বাইতের গোলামি দিয়া, মদিনাওয়ালার গোলামি দিয়া, মদিনাওয়ালার শিক্ষায় শিক্ষিত হইয়া আমরা সেটা করতে থাকি। এবং পাশাপাশি বাতিল একবার আঘাত করবে, চুপ করে থাকবো, দুইবার আঘাত করবে, চুপ করে থাকবো, তিনবার আঘাত করবে, চুপ করে থাকবো। এরপরে আঘাত করলে চুপ করে থাকার জন্য আমার আল্লাহ নির্দেশ করে নাই। তিনি বলছেন আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ব্যাপারে মুহাম্মাদের সৈনিকরা থাকবে অনেক কঠোর। সুতরাং আমরা আমাদের ঈমানের চৈতন্যে ফিরে এসে আহলে বাইতের গোলামির রাস্তায় কবুল করুক আল্লাহ পাক আমাদের এই মাজালিস, আল্লাহ পাক এই মাজালিসের সকল সদস্যদেরকে মদিনাওয়ালার গোলামির সাদাকায়, মদিনাওয়ালার কদমের ধুলা মোবারকটুকু যাতে আল্লাহ আমাদের তাকদীরে ফয়সাল করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।